নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মাদ্রাসা এডুকেশনের তরফ থেকে, মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে সমস্ত মাদ্রাসার জন্য এটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, আইডেড, আনএডেড মাদ্রাসাগুলোকে কী জানানো হচ্ছে যে তারা যেন অবশ্যই বাংলা শিক্ষা পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীদের ডাটা ইনফরমেশানগুলো আপডেট করে। দেখুন, নোটিশটা রয়েছে যে in reference to the above mention subject, I am directed to state that all recognized madrasa are required to entry data in Bangla Shiksha portal on regular basis, but it is reported that the data in Bangla Shiksha portal for a good number of madrasa are not up to date. Hence, you are requested to upload entry data, all data documents um, your madrasa in Bangla Shiksha portal within ten days from the date of receipt this letter. অর্থাৎ আজকের নোটিশের সাপেক্ষে দশ দিনের মধ্যে বাংলা শিক্ষা পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীদের তথ্য আপডেট করতে হবে বা ডাটা এন্ট্রি করতে বলা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।